সালটা আঠেরোশো পঞ্চান্ন, এক শারদীয়ার সকাল। বিদ্যাসাগর মহাশয় নদিয়া জেলার স্কুল পরিদর্শনে এসেছেন। নৌকো করে গুড়গুড়ি নদী পেরিয়ে পৌঁছেছেন বাহিরগাছি গ্রামে। এই গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরম বন্ধু মধুসূদন বাবুর বাড়িতে দুর্গোৎসবের আয়োজন হয়েছে। কিন্তু বিদ্যাসাগর মহাশয় যখন সেখানে পৌঁছলেন, পেলেন এক দুঃসংবাদ, বন্ধু মধুসূদন গুরুতর অসুস্থ। এদিকে মহা অষ্টমী পুজোর লগ্ন প্রায় শেষ হয়ে যায়। লোকমুখে শোনা যায়, এই পুজোয় স্বয়ং বিদ্যাসাগর মহাশয় একদিনের জন্য পুরোহিত হয়েছিলেন। এখানেই পুজোতে মায়ের ভোগে ইলিশ মাছ দেওয়া হয়। সর্ষের তেলে গোটা মাছ ভেজে ভোগের জন্য নিবেদন করা হয়। আজকের ভিডিওতে আমরা এই বনেদি বাড়ির দুর্গাপুজোর গল্প জানব। আরও জানব প্রাচীন kolkata য় যে সময় বাবুরা ছিল, অর্থাৎ বাবু শ্রেণীর আবির্ভাব ঘটেছে, তারা কিভাবে দুর্গোৎসব পালন করতেন। সেই দুর্গোৎসবে নানান জানা অজানা গল্প নিয়ে আজকের ভিডিও। অনেক অনেক বছর আগেকার কথা, ষোলোশো দশ সাল হবে। বেহালার বড়িশায় ঘটে গেল এক মুখরিত ঘটনা। ঢাকের কাঠির ঝনৎকারে লক্ষ্মীকান্ত গাঙ্গুলির আটচালা সেজে উঠেছে। যে সে কথা নয়, খোদ দিল্লির সম্রাট আকবরের কাছ থেকে সে আটটি পরগনা পেয়েছে। দক্ষিণ দিকে সুদূর লক্ষ্মীকান্তপুর থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত বিস্তৃত তার রাজত্ব। আকবর জমিদারি দিলেন আর রাজা মানসিং দিলেন চৌধুরী উপাধি। পরবর্তীকালে তারা রায়চৌধুরী উপাধিও পেল। গোত্র সাবর্ণ, যাদের আমরা সাবর্ণ রায়চৌধুরী নামে জানি। তবে সাবর্ণদের ঢাকের কাঠির আওয়াজ কিন্তু এসে পৌঁছত না গ্রাম kolkata য়। kolkata অস্বাস্থ্যকর জঙ্গলে ভরা, মশার উপদ্রবে প্রাণ জেরবার। kolkata র জমিদার গোবিন্দরাম প্রথম ব্ল্যাকটাউনের অন্ধকারে অষ্টাদশ শতাব্দীর প্রথম দশকে শুরু করেছিলেন দুর্গাপুজো। শোনা যায় প্রতিমা বোধনের দিন প্রায় এক হাজার ব্রাহ্মণ পণ্ডিতকে দান করতেন কাপড় আর তামার উপর বাসনপত্র। দুর্গাপুজো বাঙালির প্রাচীনতম উৎসব না হলেও শ্রেষ্ঠ উৎসব তো বটেই। ইতিহাস ঘেঁটে যা তথ্য পাওয়া যায় তা থেকে জানা যায় মোগল বাদশাদের আমলেই বাংলাদেশে শারদ উৎসবের প্রচলন শুরু হয়। কারো কারো মতে রমেশ শাস্ত্রী মহাশয়ের পরামর্শে তাহেরপুরের রাজা কংসনারায়ণ তৎকালীন সাড়ে আট লক্ষ টাকা ব্যয় করে প্রথম শারদ উৎসব প্রবর্তন করেন। পরে তার সঙ্গে পাল্লা দিয়ে রাজশাহীর রাজা জগৎনারায়ণ প্রায় ন লক্ষ টাকা ব্যয় করে বাংলাদেশে বাসন্তী পুজো করেছিলেন। তবে দুর্গাপুজোর প্রচলন নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিস্তর মতপার্থক্য রয়েছে। যেমন একটি মত হলো আঠারো শতকে নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পুজো, তার আমলেই নতুন কালের পুজোর প্রচলন শুরু হয়। নবাব আলীবর্দীর সময় কৃষ্ণচন্দ্র চুরাশিটি পরগনার অধীশ্বর হয়ে বসেন।
একদিকে সনাতন হিন্দু ধর্মের রক্ষক, অপরদিকে সিরাজকে হারাবার মূল কাণ্ডারি। তিনি প্রথম যে দুর্গাপুজোয় বাইজি নাচের প্রচলন করেছিলেন। তবে একটি কথা না স্বীকার করলেই নয়, তা হলো বাংলার বুকে দুর্গাপুজোকে কালচারে পরিণত করলেন রাজা নবকৃষ্ণ দেব। সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে সিরাজকে হারিয়ে রবার্ট ক্লাইভ kolkata এলেন। kolkata তখন একেবারেই মরা শহর। কাঁচা নর্দমা, খারাপ জল, মশামাছির উপদ্রব, তাই কোনোভাবেই জয়ের আনন্দ উপভোগ করার জায়গা ছিল না। ধর্মতলা অঞ্চল গভীর জঙ্গলে ঢাকা, সবেমাত্র কাটা শুরু হয়েছে। লাল দিঘির সামনে কিছু অঞ্চল সাজানো ছিল, কিন্তু সিরাজের ফৌজ তা নষ্ট করে দেয়। কয়েকটি প্রাসাদ সম বাড়ি গড়ে উঠেছে, যার একটি নবকৃষ্ণদেবের, যিনি আসলে রবার্ট ক্লাইভের প্রিয় পাত্র আর ওয়ারেন হেস্টিংসের ব্যক্তিগত শিক্ষকও। পলাশির যুদ্ধের পর নায়েব নবকৃষ্ণ হয়ে উঠেছিলেন রাজা নবকৃষ্ণ এবং নিজের বাড়িতে শুরু করেছিলেন ধুমধাম করে দুর্গাপুজো। সে প্রায় আজ থেকে চারশো বছর আগেকার কথা। সেই থেকে শোভাবাজার রাজবাড়িতে শুরু হয়েছিল দুর্গাপুজো। রবার্ট ক্লাইভ সহ ব্রিটিশরা সেই পুজোয় যোগদান করেছিলেন। তাদের মনোরঞ্জনের জন্য বাইজি নাচ ছাড়াও যাত্রা, পালাগান, কবির লড়াই সবই ছিল। শোনা যায় এক অদ্ভুত মজার গল্প, বাড়ির মাঝখানে চৌবাচ্চা করে তা নাকি বিলেতি মদে পূর্ণ করে দেওয়া হয়েছিল ইংরেজদের জন্য। পুরনো kolkata র পারিবারিক দুর্গাপুজোগুলির মধ্যে সুপ্ত প্রতিপত্তি প্রদর্শনের প্রতিযোগিতা হতো। সে নিয়ে একটি প্রবাদ সকলের মুখে মুখে ফিরত। মা নাকি গয়না পরতে আসেন দা বাড়িতে, খাবার খান চোরাবাগানের মিত্র বাড়িতে, আর গান বাজনা শোনেন শোভাবাজারের রাজবাড়িতে। আঠেরোশো উনষাট সালে নরসিংহচন্দ্র দাঁ এই বাড়ির প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন। এই বাড়ির পুজোয় প্রায় এক মণ চালের নৈবেদ্য দেওয়া হয়। দেবী বৈষ্ণব মতে কন্যা রূপে পূজিত হন। এই বাড়ির পুজোয় পুরুষ সদস্যরা জোগাড় করেন। রথের দিন কাঠামো পুজো হয়, সেই কাঠামো দেবীর ডান পায়ে লাগানো থাকে। আগে ফ্রান্স ও জার্মানি থেকে অলঙ্কার আসত শোনা যায়। কথিত আছে মা মর্তে এসে প্রথমে শিবকৃষ্ণ দাঁড় বাড়িতে সাজগোজ করতেন। এই বাড়িতে ঠাকুর বরণের সময় একটি আকর্ষণীয় বিষয় দেখা যায়। বাড়ির গৃহিণীরা বরণের সময় মাছ ভাত খেয়ে মুখে পান দিয়ে দেবীকে বরণ করেন। বরণের সময় মুখে পান থাকাটা আবশ্যক। মাছ ভাত না খেয়ে কোনোভাবেই দেবীকে বরণ করা যায় না। অন্যদিকে মিত্রবাড়ির পুজোর একটি বিশেষ বৈশিষ্ট্য হল দেবীর আটটি হাত চুল দিয়ে ঢাকা থাকে, দুটি হাত সোনার বালা পরানো। এই বাড়ির পুজো শুরু হয়েছিল বাড়ির একজন সদস্য স্বপ্নাদেশ পাওয়ায়। এই বাড়িতে অষ্টমীতে কুমারী পুজো, নবমীতে সধবা পুজো, দশমীতে অনুষ্ঠিত হয় অপরাজিতা পুজো সেই প্রাচীনকাল থেকে। আগে এই বাড়িতে পুজোর সময় যাত্রাগান হতো। অহীন্দ্র চৌধুরী, নরেশ মিত্র প্রমুখ বিখ্যাত ব্যক্তিবর্গ আসতেন।